এটা হলো আপনার কাপড় বানায়, একটু সুতা জুল ছিঁড়া যায়, এই মেশিন অফ হয়ে যায়। এই মেশিন হয়ে ওই একাই এসে একটা বাজ হয়, ওই চীনে টানাইছে, চীন চীন দেশে টানানো নাকি। এই কাপড় আমরা উৎপাদন করি। বরিশালের যতটি উপজেলা আমাদের তান কাপড় নিছে এবার। এখানে একটু মজুরি কম, ঘর ভাড়া কম, সর্বদিক দিয়ে এখানে একটু কম দাম। আর গতবার দুইশো বত্রিশটি উপজেলা নিছিল আমাদের কাপড়। পাকিস্তানের সময় তা নিয়ে আমি ব্যবসা করি। তাই ব্যবসাটা আমাদের এখানে আমার এক বাইশটা পঞ্চাশ আটচল্লিশ বা পঞ্চাশ বছর আগে হে যা ঢাকার কিছু জুট কাটা কাপড় কিনে আনে, কিনে আইনা প্রথমে জোড়াতালি দেয় কম্বল বানায়। তখন তিন চারটো দোকান ছিল, কিন্তু এখন অনেক বোধহয় চারশো সাড়ে চারশো দোকান হয়েছে সমগ্র বাংলাদেশ আসে লোক। এদিকে আপনার ওই আপনার সাতক্ষীরা টান এসে, বরিশাল, তারপরে আমরা পঞ্চগড়, উত্তর অঞ্চল তো সবই আসে। হ্যাঁ, আসা এখান তার এখন মনে করেন যে একশো টাকা তান সাত সাত হাজার পর্যন্ত এখানে কম্বল আছে, তাই না? আর জোড়াতালি কম্বল আপনি একশো টাকার তান পনেরোশো পর্যন্ত আছে এই জোড়ালা কম্বল, তাই না? হ্যাঁ, এইভাবে বড় বড় মহাজনরা এসে এখানে কোটি কোটি টাকার মাল নিয়ে যায় তারা। ঢাকা আপনার ওই গার্মেন্টসে তান ঝুট আসে, ঝুট আসে মানে যা নিয়ে আসে ট্রাকে ট্রাকে দৈনিক দুই চার ট্রাক করে আসতেছে।
আর এখানে
ওগুলান এই সাধারণ গরিব মানুষ মহিলারা তারা দৈনিক চারশো পাঁচশো তিনশো এভাবে তাদের ইনকাম হয়তো তিন চারশো টাকা মাসে হয়, বছর দিনে হয়। হইলো আমাদের প্যাকেট কম্বল আছে, কম কমফোর্ট আছে, আপনি ওই ফাইভ ফাইভ ই নেই জান, ফাইভ পিস কমফোর্ট আছে, সব কিছু আছে। আমাদের দোকানে একশো টাকার টান হয়তো সাত হাজার পর্যন্ত কম্বল আছে।
আসেন।
তাছাড়া আমরা ওই নারায়ণগঞ্জ, অর্থাৎ ওই যে এস আলম আছে না, তার যে অনেক জাহাজ টাহাজ আছে, ওনারা চিনে টানা নেই, তো ওখান টান আর আমরা আনি, আমরা তো আর চিনে যাই পারবো না, আমাদের তো আর অত টাকা নাই। হ্যাঁ, উনি জাহাজ বইরা নিয়ে আসে, আমরা ওখান টান ওই যা প্রয়োজন তাই। তা ওনারা এসে আবার দেখে গেছে যে আমাদের এই প্রতিষ্ঠানে আছে কি না, তাই না?
আচ্ছা।
তাদের যে ব্যবসা বাকিও দেয়। আঙ্গুর তার মূলধন নাই, আমরা সরকারের তার লোন নেই, আমরা এই যে ব্র্যাক ব্যাংকে তার লোন নেই, বিভিন্ন জায়গায় তার লোন নিয়ে আমাদের ব্যবসা চালান নাই।
আচ্ছা।
অর্থাৎ এখানে আবার ওই কম্বলের কাপড় ব্রাশ হয়, ব্রাশ হওয়ার পর এই কম্বল আবার ট্রাকে ঢাকা যায়, ওখানে যা গ্যাসে আবার ওই ফ্রেশ হয়, প্রসেস হয় আসে, সোজা কথা প্রসেস হয় আসে।
ওখান থেকে আবার এখানে আসে?
হ্যাঁ, আবার আসে এখানে। এখানে আসলে পরে আমরা কাইটে ওই মাপ মতে কাইটে ওই ওজনের কাইটে যে এটা এক কেজি, এটা নয়শো গ্রাম, এটা আটশো গ্রাম, এটা ছয়শো গ্রাম, তাই না? এইভাবে কাইটে আমরা সেলাই হয়ে আমরা পেটি করি। হ্যাঁ, হয়তো পঞ্চাশ পিস, পঁয়ত্রিশ পিস, তিরিশ পিস ওই ওজন হিসাবে হয়ে যায়। আমরা এগুলান আবার বড় বড় মহাজনরা এসে আমার তো হয়তো দুই হাজার পিস, পাঁচ হাজার পিস এইভাবে কিনে নিয়ে যায়। কিনে না তারা পাইকারি দেয়। একশো টাকা চান ছয় হাজার সাত হাজার পর্যন্ত আছে।
কাপড় আছে।
যেটা বাংলা এগুলান কোয়ালিটি একশো টাকা চান আপনার সাড়ে তিনশো চারশো পর্যন্ত আছে। যেমন পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, বারোশো, তেরোশো, মানে এরকম গ্রাম ওজনের উপর ওই কাপড় নির্ভর করে যে এর দাম কত। বাংলাদেশের জাকাতের কাপড় নেয়, এই সরকারিভাবে যে আপনার ইয়নো বা এগুলো মেলা প্রতিষ্ঠান আছে, তারা এসে আঙ্গুর নিয়ে যায় এই শিমুলদারি বাজার।